হ্যালো বন্ধুরা, দেখো আজকে একটু সেলাই বইছি। সেলাইয়ের কাজটা একজনে এনে দিছে, কিছু সেলাই করতাম, ওটা একটু করলাম। আর নতুন একটা ডিজাইনের ব্লাউজের মধ্যে যেন একটা ফুলটি লাগাই, এটা একটা ফুল আমি নতুন ডিজাইন একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো গরম কি গরম, কতটা দিন ধরিয়া দিয়া লাভ নেই। এই দেখেন কত সুন্দর ফুলটি বানাইতেছি। ব্লাউজের মধ্যে লাগাইলে, যে কোনো বাচ্চার মধ্যে লাগাইলে ফুলটি খুব সুন্দর লাগে, ভালো লাগে। নতুন নতুন ডিজাইন আছে, সবগুলো বানাইয়া ইউটিউবে আস্তে আস্তে সব দেখাই একটা একটা করে। বন্ধুরা, আমার সেলাইয়ের কাজটা ভালো লাগলে পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। নতুন নতুন আমি স্টার্ট করছি, আমার আইডিটা খুলছি নতুন নতুন, সবাই আমার একটু পাশে থাকবেন, হেল্প করবেন। আমার ব্লগটা এটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার।